ফুটবল মাঠে ফিরেছে প্রাণ। বাংলাদেশ দলের ম্যাচ নিয়ে সমর্থকদের মধ্যে এখন কাজ করে আলাদা উন্মাদনা, কিন্তু সে সমর্থকরাই এখন ক্ষিপ্ত। গুঞ্জন রয়েছে এশিয়া কাপের বাছাইয়ে হংকংয়ের বিপক্ষে ম্যাচের জন্য বাংলাদেশের স্কোয়াডের বিবেচনায় নাও থাকতে পারেন Fahmidul ইসলাম, জানিয়ে সোশ্যাল মিডিয়ায় নিজেদের ক্ষোভ দেখাচ্ছেন সমর্থকরা। কিছুদিন আগে ফিরে যাওয়া যাক। ভিয়েতনামে অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাইয়ে অংশ নেয় বাংলাদেশের যুবারা। নিজেদের দ্বিতীয় ম্যাচে ইয়েমেনের বিপক্ষে Fahmidul ইসলাম খেলার মাঠে মেজাজ হারান। পরবর্তীতে তাকে কোচ বদলি করে মাঠ থেকে তুলে নিলে ডাগ আউটে বোতল ছুঁড়ে মেরে নিজের অসম্মতি প্রকাশ করেন তিনি। এতেই প্রশ্ন উঠেছে ফাহমিদুলের শৃঙ্খলা নিয়ে। গুঞ্জন অনুযায়ী তার এই শৃঙ্খলাজনিত বিষয়টি নিয়ে ভাবছে জাতীয় দল কমিটি। যদিও বিষয়টি এখনও নিশ্চিত নয়, কিন্তু তার আগেই সমর্থকরা ফেডারেশনকে নিচ্ছে এক হাতে। সমর্থকদের মন্তব্যে দেখা মিলে নানান প্রশ্নের। বাংলাদেশের কোচদের ভূমিকা, দেশের ফুটবলের সার্বিক নেতৃত্ব ছাড়াও সমর্থকদের ভাষ্যমতে কাজ করছে এক অদৃশ্য সিন্ডিকেট। তবে পুরো বিষয়টি পরিষ্কার হবে জাতীয় দল ঘোষণার পর, তখনই কেবল জানা যাবে বাংলাদেশ দলে থাকছেন কিনা Fahmidul. কিন্তু স্বস্তির খবর, হংকংয়ের বিপক্ষে ম্যাচের আগেই দলের সাথে যোগ দেবেন মধ্যমাঠের নিউক্লিয়াস Hamza Chowdhury. সম্ভাব্য সময় পাঁচ অক্টোবর। কাছাকাছি সময়েই বাংলাদেশে আসবেন আরেক মিডফিল্ডার কানাডা প্রবাসী সমিত সোম। এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশ হংকংকে আতিথ্য দেবে নয় অক্টোবর। এবারও টিকিট বিক্রয় হবে অনলাইনে। টিকিট বিক্রয়ের দায়িত্ব পেয়েছে কুইকেট ডট মি। সাধারণ গ্যালারির টিকিটের দাম আগের মতোই চারশো টাকা থাকলেও অন্য ক্যাটাগরির টিকিটের দাম পরিবর্তন করা হবে। আঠাশ থেকে তিরিশ সেপ্টেম্বরের মধ্যে বিক্রয় শুরু হতে পারে টিকিট। চোদ্দই অক্টোবর ফিরতি ম্যাচে হংকংয়ের বিরুদ্ধে মাঠে নামবে হামজা সমিতরা।